কি হয়েছে মাননীয় স্বতন্ত্র সংসদ সদস্য? আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আমার দুশ্মন দিন দিন শক্তিশালী হয়ে যাচ্ছে, আর তুমি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ। বুঝতে পেরেছি, এবার আমাকে নতুন খেলা খেলতে হবে।
নতুন খেলা?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন। আর সেই খেলনা হবে আমার ভাতিজা রাজা।
আঙ্কেল, আপনি সবসময় ঠিক কথাটাই ভাবেন। আপনি হুকুম করুন, ওই শালা বিপ্লবের বারোটা বাজিয়ে দেব।
তাহলে রেডি হয়ে যাও, কালই তোমার মৃত্যু হবে।
আঙ্কেল, আমাকে কেন মারবেন?
এমপি, তুমি কি ভুলে গেছো? রাজা আমার আত্মা, রাজা আমার ভাই।
আরে আমার কথা শোনো, মন দিয়ে শোনো। রাজার বিপ্লবের দুশ্মন এটা আমাদের জন্য লাভজনক। সিনেমার মতো একটা অ্যাকশন দৃশ্য বানাতে হবে, সেই দৃশ্যে মরবে একজন,
আর লাশ দাফন হবে অন্য লোকের, রাইট?
নকল রাজাকে হত্যার দায়ে বিপ্লব ফাঁসির রশিতে ঝুলবে।
No problem.
বলুন স্যার।
তোমাদের যা যা বলেছি সব মনে আছে তো?
সব মনে আছে স্যার।
ওকে, ওইদিকে যাও।
Okay sir.
No problem. No problem.
ওস্তাদ, কে যেন আগুনে পড়ছে। রাজা, রাজা, আমার ভাই, রাজা, রাজা, রাজা কি হয়েছে? ডাক্তার, রাজা কি হয়েছে?
সদাগর সাহেব, সব শেষ হয়ে গেছে। বিপ্লব আপনার ছোট ভাই রাজাকে মেরে ফেলেছে।
হ্যাঁ আল্লাহ, আমি এখন কি করবো আল্লাহ? আমার কলিজার ধনকে তুমি ফিরিয়ে দাও আল্লাহ। আমার কলিজার ধন, তুই তুই আমার নিষ্পাপ ভাইকে মেরে ফেলেছিস, তুই আমার ভাইকে তুই মেরে ফেলেছিস। আমার ভাই কি ক্ষতি করেছিল? পুলিশ কোথায়? পুলিশ দেখো, বিপ্লব আমার ভাইকে মেরে ফেলেছে, আমার ভাইকে মেরে ফেলেছে বিপ্লব। ইন্সপেক্টর, ইন্সপেক্টর, এই মাত্র আমার ভাইকে মেরে ফেলেছে।
কি হয়েছে?
দেখুন দেখুন, এই যে এই যে এই বিপ্লব আমার ভাইকে পুড়িয়ে মেরে ফেলেছে। ইন্সপেক্টর, ওকে ধরুন।
You are under arrest.
মিথ্যে, এসব মিথ্যে ইন্সপেক্টর। আমাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র চলছে। রাজা রাজা এইমাত্র আমার সামনে থেকে পালিয়ে গেছে।
তুমি শুধু খুনি নও, এই ব্যায়ামাগারে তুমি অবৈধ ব্যবসা করছো।
মিথ্যে, সব মিথ্যে।
সত্য মিথ্যার প্রমাণ হবে আদালতে। Arrest him. আর ওকে নিয়ে এসো, নিয়ে এসো।
আমার ভাই, ভাই।
হুম।
নাম আমার সওদাগর, সদা করে আমার কাম, no problem. Good morning উকিল, গুড মর্নিং। আসো, আমার কেসের সমস্ত সাক্ষী প্রমাণ ঠিক আছে তো?
Don't worry Saudagarji, I am fully confident. Doctor Abdul Aziz যদি নকল রিপোর্ট বানিয়ে দেয় তাহলে নির্ঘাত ফাঁসি।
স্যার তো আমাকে নকল ওষুধ সাপ্লাইয়ের কন্ট্রাক্ট দিয়েছেন, তাহলে নকল পোস্টমর্টম রিপোর্ট হবে না কেন? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম ইন্সপেক্টর। এমপি সাহেব, এই ইন্সপেক্টর এত ভালো রিপোর্ট দিয়েছে যে সরকার খুশি হয়ে আমাদের আরো ভালো মাল খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আর আরে মাতাল ভাইরা হচ্ছে তার নকল চাক্ষুষ প্রমাণ।
আমরা তো আমাদের সাক্ষী দিয়েই দিয়েছি। চুপ।
আরে সওদাগর, তুমি কোন আড়তে চাউল খেয়ে এমন বুদ্ধি বানিয়েছ?
আর অনেক প্ল্যান আছে। সিকিউরিটি শাহিদ কামালকে থানায় বদলি করে দিয়েছি।
কিন্তু কেন?
ওর ভাইয়ের জন্য সেন্টিমেন্টাল হয়ে ওর উপর হামলা করবে। আর আপনার জীবনের কোনো ঝামেলা নেই, সব ঝামেলা পড়বে বিপ্লবের জীবনের উপর। No problem.
তুমি শুধু সওদাগর নও, মহা সওদাগর।
থামো।
ভাইয়া, ভাইয়া, আমি তোমার কসম খেয়ে বলছি ভাইয়া, আমি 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 নির্দোষ, আমি নির্দোষ।
হুম sir,
What resignation? But why?
সত্য ঘটনা জানার এটাই রাস্তা।
সাহেব, তুমি নিশ্চয়ই জানো দাগী আসামি বাঁচার জন্য মিথ্যে কসম খায়, অনেক বাহানা করে।
I am sorry, রক্ত নিজের রং বদলায় না এবং কেউ নিজের রক্তের সঙ্গে মিথ্যে কসম খায় না। আমার রক্তের প্রতি আমার অগাধ বিশ্বাস। Please accept my resignation letter.